জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবীরের নতুন দল ঘিরে সভাস্থলে উন্মাদনা। সোমবার দুপুরে মুর্শিদাবাদে ভিড়ে ঠাসা সভায় জনতা উন্নয়ন পার্টি নামে নতুন দল গঠন করলেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির।
আফাজউদ্দিন সাহেব আমাদের ফুলের মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় নেতাকে। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
দলের পতাকার রং সাদা, সবুজ ও হলুদ মেশানো। তিনি যে বেশ গুছিয়ে কাজ করতে চান সেটা বোঝাতে আগামী বিধানসভা ভোটের জন্য জনাদশেক প্রার্থীর নামও ঘোষণা করেছেন সভাস্থল থেকে।
ডাক্তার ওহিদুর রহমান। ওহিদুর রহমান দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর বিধানসভায় আমাদের পার্টির হয়ে আগামী দিনে কন্টেস্ট করবে।
নানা জেলায় তাঁর দলের জেলা সভাপতির নামও জানিয়ে দিয়েছেন এদিন। তিনি নিজে একসঙ্গে দুটি কেন্দ্র থেকে লড়বেন। একটি হলো বর্তমানে যেখানকার বিধায়ক রয়েছেন সেই ভরতপুর, দ্বিতীয়টি হলো রেজিনগর। মালদহের বৈষ্ণবনগরে মুস্তারা বিবিকে প্রার্থী করেছেন। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে ডক্টর ওয়েদুল রহমানকে প্রার্থী করেছেন। এদিন হুমায়ুন কবির ফের জানান, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কমপক্ষে নব্বইটি আসনে তাঁর দল জিততে চাইছে। তাতে যে দলই ক্ষমতাসীন হোক, জনতা উন্নয়ন পার্টির ওপর নির্ভর করতে হবে বলে তিনি হিসেব করেছেন।
আপনাকে জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ দেবে। একইভাবে আমি বিজেপিকে সতর্ক করছি।
এদিন জনতা উন্নয়ন পার্টির সূচনা থেকেই তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন তিনি। বিজেপির বিরুদ্ধেও তোপ দাগেন। নাম না করে ভাইপো বলে সম্বোধন করে হুমায়ুনের হুঁশিয়ারি, তৃণমূল রাজ্যে ক্ষমতাচ্যুত হলে দুশো পুলিশ নিয়ে বাড়িতে নিরাপত্তা নেওয়া বন্ধ হয়ে যাবে। জনতা উন্নয়ন পার্টির শুরুর দিনেই সভায় বেশ উন্মাদনা লক্ষ্য করা গিয়েছে। কিন্তু নতুন দল গড়ে ছ মাসের মধ্যে ভোটে অংশ নিয়ে কতটা দাগ কাটতে পারবেন হুমায়ুন, কতটাই বা জনতা উন্নয়ন পার্টি ভোট পাবে সেটাই দেখার বিষয়। যদিও কদিন আগে মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করে দেশ জুড়ে শোরগোল ফেলেছেন হুমায়ুন কবির। তিনি দল থেকে সাসপেন্ডও হয়েছেন। তাতে তার দল তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে ভাগ বসাতে হুমায়ুন এখন কতটা সফল হবেন তা নিয়েই এখন নানা মহলে চলছে আলোচনা।
কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন? বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে। আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন তেরো মে দু হাজার এগারো বুদ্ধবাবুদের পরাজয় ঘটেছিল।
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।